ভয়ানক দুর্ঘটনার কবলে তৃণমূল বিধায়কের গাড়ি। প্রাথমিকভাবে জানা গেছে ওই গাড়িতে পাঁচজন যাত্রী থাকলেও বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা ছিলেন না। এই দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়, আহত আরও তিনজন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। শনিবার রাত একটা নাগাদ শিবপুরে ফারসোর রোডে মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে। দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট পশ্চিমে তৃণমূল বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লার গাড়িটি চালাচ্ছিলেন তার চালক মোহাম্মদ মোস্তাক খান। কলকাতার ওয়াটগঞ্জের বাসিন্দা মোস্তাক আত্মীয়দের নিয়ে বাঁকড়া এসেছিলেন। সেখান থেকে ফেরার পথেই দুর্ঘটনা ঘটে। জানা গেছে গাড়িটি রাস্তায় দাঁড়ানো ট্রেলারকে প্রচন্ড গতিতে পিছন থেকে ধাক্কা মারে। গাড়ির গতি এতটাই ছিল যে গাড়ির বেশ কিছুটা সামনের অংশ ট্রেলারের পেছনে আটকে যায় এবং গাড়ির মূল অংশটি সামনের দিকে ছিটকে পড়ে। যাত্রীরা আটকে পড়েন দোমড়ানো মোচড়ানো গাড়ির মধ্যেই। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিবপুর থানার পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা দুজনকে মৃত ঘোষণা করেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পরিবারের লোকজন। তারা হাওড়া জেলা হাসপাতালে যান। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে শিবপুর থানার পুলিশ।
আমার বাড়িতে একটা একটা পুজো পাঠ ছিল, আমার বোনকে আনতে গিয়েছিল, ওই ওর বোন যে ছিল আমার শালার মেয়েকে আনতে যেতে পারে, উনি ফোনে কথা হয়েছে আমাকে, আমি দশ মিনিট মধ্যে ঢুকে যাচ্ছি। তারপরে আমরা ফোনটা দেখছি অফ, কোনো কথা হয়ে যাচ্ছে না, ঠিক আছে। তবে খবরটা পেয়েছি কি হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা চিন্তা পড়ে গেলাম, চিন্তা পড়ার পর আমি বললাম কী হলো এটা, আমরা গাড়ি নিয়ে স্কুটি নিয়ে আমি আসলাম, এসে আমার ছেলেকে দেখলাম স্পট ডেট হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।